নারায়ণগঞ্জ জেলা পুলিশ ও জেলা প্রশাসনের যৌথ অভিযানে ষোলো জন মাদকসেবীকে গ্রেফতার করা হয়েছে। অভিযানের নেতৃত্ব দেন অতিরিক্ত পুলিশ সুপার তাহের আলী মেহেদী। পরে গ্রেফতারকৃতদের বিভিন্ন মেয়াদে সাজা এবং অর্থদণ্ড প্রদান করা হয়। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, এর আগে বুধবার সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নয়টার মধ্যে ফতুল্লা মডেল থানার চানমারি এলাকায় জেলা পুলিশ ও গোয়েন্দা পুলিশের যৌথ অভিযানে এই মাদকসেবীরা আটক হন। তাদের কাছে থেকে গাঁজা জব্দ করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাজমুল হুদা তাদেরকে গাঁজা রাখা ও খাওয়ার অপরাধে বিভিন্ন মেয়াদের সাজা ও অর্থদণ্ড দেন। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন আসিফ, তারামিয়া, মোক্তার হোসেন, মোহাম্মদ বাচ্চু, মোহাম্মদ জসিমউদ্দিন, মামুন, মোহাম্মদ কাউসার, মনসুর, মোহাম্মদ রতন, মোহাম্মদ জামাল, মোহাম্মদ শিপন, আলামিন, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ রাজীব, মোহাম্মদ আকাশ মিয়া ও মিজানুর রহমান। অভিযানটি স্থানীয় জনগণ ও জেলা প্রশাসনের যৌথ প্রচেষ্টার মাধ্যমে মাদকমুক্ত সমাজ গঠনে গুরুত্বপূর্ণ অবদান রাখছে।